হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে সকাল সকাল এই তরতাজা নদীর মাছগুলা আমার একটা দাদা দিয়ে গেল। উনি বেসিক্যালি এগুলা নদী থেকে পেয়েছিল। তো সকাল সকাল আমার আম্মু মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে আমাকে দিল, আর আমি এদিকে এই হাঁসটার সাথে দুষ্টামি করতেছিলাম। এত ফ্রেশ মাছ ওকে দিচ্ছিলাম, ও ও মানে মাছের প্রতি কোনো লোভই নেই। এরপরে মাছগুলো রান্না করার জন্য কাঁচামরিচের জন্য চলে আসলাম। রাত্রে অনেক বেশি ঝড় হয়েছিল, আমাদের কাঁচামরিচ গাছগুলো একদম হেলে পড়েছে। তো এরপরে আমি মাছ রান্না করার জন্য টুকটুক করে কিছু কাঁচামরিচ উঠিয়ে নিচ্ছিলাম, আর একদম বেবি কাঁচামরিচ দেখে নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার আব্বু অনেক বেশি ঝাল খেতে পারে না, তাই আমি একদম বেবি টাইপেরগুলো নিয়ে নিচ্ছিলাম। এগুলাই হচ্ছে আমাদের কাঁচামরিচ গাছ, আর মাশাআল্লাহ অনেকগুলাই মরিচ ছিল। এই মরিচগুলা কিন্তু অনেক বেশি ঝাল হয়, আর এগুলা প্রায় পেকে যাওয়ার অবস্থায় চলে আসছে, সেজন্যই আমি দেখে দেখে কচিগুলাই নিয়ে নিলাম। তো আমি প্রায় অনেকগুলোই মরিচ উঠিয়ে নিলাম। এই যে এতগুলো মরিচ উঠিয়ে নিলাম, এখন প্রায় মানে চলে আসবো, ঠিক সে মুহূর্তে আমার চোখে আরও একটি বেবি মরিচ পড়ে, সেটিও নিয়ে নিলাম। এরপর মরিচগুলো নিয়ে আমি ঘরে চলে আসলাম, আর একটা পাতিলের মধ্যে মাছগুলো নিয়ে নিলাম এবং অফ ক্যামেরায় পেঁয়াজ কুচিয়ে আর কাঁচামরিচ কেটে নিলাম। এখন আমি একটু একটু করে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছিলাম, আর আমরা কিন্তু ছোট মাছের সাথে একটু বেশি করে পেঁয়াজ খাই, সেজন্য আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে নিয়ে নিয়েছিলাম। এরপরে সবগুলো পেঁয়াজ মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। তারপরে কাঁচামরিচগুলো পালি করে নিয়েছিলাম, জাস্ট সেগুলো দিয়ে নিচ্ছিলাম। এরপরে আমাদের ফ্রিজে রাখা কিছু টমেটো ছিল, যেগুলো ডিপ ফ্রিজে রাখা ছিল, সেজন্য দেখে মনে হচ্ছে একটু একটু করে নরম দেখাচ্ছে, কারণ ডিপ ফ্রিজ থেকে যে কোনো জিনিস নামানোর পর কন্ডিশন এটাই হয়। আমি আর এগুলো টুকরো করলাম না, জাস্ট এভাবে পুরোটাই দিয়ে দিলাম, কারণ এগুলো যেহেতু এমনিতে অনেক বেশি নরম হয়ে আছে, গলে যাবে। তো এরপরে আমি পরিমাণ মতো হলুদ আর এরপর মরিচের গুঁড়ি আর সামান্য কিছু মশলার গুঁড়ি দিয়ে নিয়েছিলাম। আমার আম্মু বলতেছিল গুঁড়া মাছের সাথে নাকি মশলার গুঁড়ি ইউজ না করাই ভালো, আমি কিন্তু তারপরও দিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু পরিমাণে অনেক বেশি কম দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছিলাম। এখন আমরা তেল দিয়ে জাস্ট মাছটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, কারণ এই ছোটো মাছগুলো আমরা এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করি, এভাবে খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। জানি না তোমরা কে কীভাবে রান্না করো ছোটো মাছগুলা, আমরা কিন্তু এইভাবে রান্না করি। তো আমি সব কিছু দিয়ে হাত দিয়ে একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম, যেন সব কিছু মাছের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়। এরপরে আমার আম্মু আরও কিছু পানি অ্যাড করে দিয়ে দিচ্ছিল।
যেটা মাছের ঝোল হবে আর কি। তো সব কিছু উপকরণ দিয়ে আমরা এখন মাছটাকে আবার একটু নেড়ে মানে পাতিলের মাধ্যমে নেড়ে নিচ্ছিলাম। এরপরে আমরা গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছিলাম। এখন আমরা পাতিলটাকে ঢাকনার সাহায্যে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে কিছুক্ষণ পরে দেখতে আসলাম মাছের কন্ডিশন কি, এই যে প্রায় এক তাপ হয়ে আসছিল। আমি জাস্ট হালকা করে চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম। এগুলা যেহেতু অনেক বেশি ছোট মাছ, এগুলো কিন্তু বড় মাছের মতো চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করা যায় না। তো আমি যতটুকু সম্ভব চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম। আবার ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিলাম। এই যে ফাইনালি আমাদের মাছটা রান্না করা হয়ে গেল। এটাই ছিল আমাদের মাছের ফাইনাল লুক। আর ঝোলটা টেস্ট করে নিচ্ছিলাম আসলে কেমন হয়েছে বা লবণ কেমন হয়েছে দেখার জন্য। মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি মনে হচ্ছিল, যেহেতু এগুলো একদম তরতাজা মাছ ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, আর সবাই কিন্তু এভাবে পাশে থাকবা সব সময়।